ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর যে গোলাম, আল্লাহর যে বান্দা মাহে রমজান পেল এবং মাহে রমজানের রোজাগুলো রাখা শুরু করলো, যেদিন সুবে সাদিকের পর থেকে সূর্য অস্ত পর্যন্ত রোজা রাখে, সেই দিন আল্লাহ তাআলা ওই রোজাদারের জন্য একজন নয়, দুইজন নয়, টানা সত্তর হাজার ফেরেশতাকে নিয়োগ করে দেন, দায়িত্ব দিয়ে দেন, যাতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই সত্তর হাজার ফেরেশতা ওই রোজাদারের জন্য দোয়া করতে থাকে। বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসতে বললেন, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আরে ভাই, আমি আর আপনি আমার জন্য আপনার জন্য দোয়া করতে কারো কাছে হাদিয়া না দিলে, তহফা না দিলে দোয়া কেউ করে না। একজন ভিক্ষুককে এক মুষ্টি চাল কিংবা দশটা টাকা কিংবা পাঁচশোটা টাকা দিলে তারপরে বলতে পারি দোয়া করো। তা না হলে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া, বাজার ঘাটে দেখা কোনো ভিক্ষুককে আপনি যদি বলেন, এই ভিক্ষুক তুমি আমার জন্য আমার মা বাবার জন্য দোয়া করবে, আমাকে আপনারা বুঝান কি ঠেকা পড়েছে ওই ভিক্ষুকের, কি ঠেকা পড়েছে ওই ব্যক্তির, যে বিনা স্বার্থে বিনা লাভে শুধু শুধু আপনার জন্য আপনার মা বাবার জন্য দোয়া করবে। বলেন দোয়া কি করবে? করবে, করবে। আল্লাহ রাসূল বলেছেন বান্দার জন্য সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে ইস্তেগফার, অর্থাৎ ক্ষমা প্রার্থনার দোয়া। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন হবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন ওয়াকালা তাআলা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। মহাপরাক্রমশালী বিচারের মালিক এবং মহারাজাদিরাজ হাকিম যেদিন তার বিচার কাঠগাস্টে বসবে, সেদিন কেউ এক চুল পরিমাণ অন্যায় কেউ মাপ পাবে না। কঠিন বিচারের দিনে মহাবিচারক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে করে সকল কিছুর বিচার নেবেন, সেদিন যদি একবার কোনো গোলাম ক্ষমা পেয়ে যায় তাহলে তার জন্য কোনো ঘাটি আর কোনো বিপদেই থাকে না। থাকবে? তার মানে ক্ষমাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল বলছেন এই যে সত্তর হাজার ফেরেশতা, এই সত্তর হাজার ফেরেশতা রমজানের রোজা রাখার কারণে রোজাদারের জন্য যেই দোয়াটা করেন সেইটাই মূল্যবান দোয়া। এই মূল্যবান দোয়াটাই হচ্ছে ইস্তেগফার। অর্থাৎ ইস্তেগফারের দোয়াটাই ওই সত্তর হাজার ফেরেশতা রমজানের রোজাদারের জন্য করতে থাকেন। বলি সুবহানাল্লাহ। তা আমরা কি সেই রমজানের রোজাদার আছি?
আর কথা বলছেন, রোজাদার আছি আমরা। যদি সেই রোজাদার থেকে থাকি তবেই তো আল্লাহ পাকের ওই দায়িত্ব আর ওই কাজে নিয়োজিত সত্তর হাজার ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা আমার ক্ষমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। আর যদি আমরা রোজা না রাখি, আমাদের জন্য কি দোয়া করবে? আরে দোয়া তো দূরের কথা, আগে সামাজিক বিধান কি সেটা শোনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাসা নাফসু কতলিল ফারজুন, এই পৃথিবীর বুকে আল্লাহর বিধান কায়েম হয়ে যাওয়ার পর, ফরজিয়াত হুকুমগুলো আল্লাহ দিয়ে দেওয়ার পর, আমার উম্মতের মধ্যে যে দল ফরজিয়াতের ভিতর থেকে সালাসু নাফসুন তিনটা বিষয়কে উপেক্ষা করবে, তিনটা ফরজিয়াতকে, তিনটা ফরজকে, তিনটা আবশ্যক হুকুমকে, আল্লাহর ইবাদতকে অস্বীকার করবে, গাফেল করবে, পালন করবে না, মন চাইতো রাখবে, মন চাইতো ছেড়ে দিবে, মন চাইতো বলবে, মন চাইতো বলবে না, মন চাইতো করবে, মন চাইতো করবে না। এমন যদি হয় ওয়াজিবুল কতলু সালাসা নাফসুন, তাহলে ওয়াজিব হলো, তাহলে আবশ্যক হলো, জায়েজ হলো ওই তিন প্রকৃতির গোলাম বা বান্দার বা আল্লাহ রাসূলের উম্মতকে হত্যা করে ফেলা। আপনারা আমাকে বলেন, হত্যা করা কি জায়েজ না জায়েজ? কিন্তু এই তিন শ্রেণীকে হত্যা করা কি জায়েজ, ফরজ, আবশ্যক? শুনবেন না এরা কারা? নাকি এখানে বাদ রেখে দেব? শুনবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মতের মধ্য থেকে কেউ যদি একদিন এই শাহাদা বাক্য পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল, এই আল্লাহকে এক বলে অদ্বিতীয় বলে স্বীকার করে নেওয়ার পর ঈমান আনলো। অতঃপর যদি জীবনের কোনো ক্ষেত্রে কোনো কাজে কোনো সময় আল্লাহকে এক বলে না মেনে দ্বিতীয় মানল, অর্থাৎ আল্লাহর দিক থেকে নিজের ঈমান এবং নিজের বিশ্বাসকে উঠায় নিল, তৎক্ষণাৎ সে শিরক করলো, আর ওই শিরককারীকে হত্যা করা যায়।
খেয়াল করছেন? অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এই কথাকে অস্বীকার করলেন তো আপনার ঈমান নাই, আপনি বেঈমান হয়ে গেলেন, কাফের হয়ে গেলেন। আর কাফের অবস্থা আপনাকে হত্যা করা যায়। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাদা সানি লিআদাই সালাহি ওয়া, আর যদি কেউ এমন হয় আল্লাহর ফরজিয়াত হুকুম খামসাতু সালাতিনা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে না, মন চাই তো ফজর পড়ছে, জোহর আর পড়ছে না, জোহর পড়ছে আসর আর পড়ছে না, কিংবা দিনে পাঁচ ওয়াক্ত নামাজকেই সে গাফেল করে অবহেলা করে কাজা করে দিল। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, আর যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল তার ভিতরে আর কাফেরের ভিতরে কোনোই পার্থক্য থাকলো না। অর্থাৎ ওই আগে ঈমান আনা ব্যক্তিটা নামাজ না পড়ার দারুণ নামাজ না পড়ার কারণে কাফের হয়ে গিয়েছে, এই কাফের হওয়া ব্যক্তিটাকেও হত্যা করা যায়। কি বুঝলেন? এক, আল্লাহকে অস্বীকার করলে তাকে হত্যা করা যায়, তার মানে আপনি কাফির হয়ে গেছেন, মুশরিক হয়ে গেছেন। দুই, আল্লাহর নামাজ তরক করলেন, হুকুম আদায় করলেন না, আপনি কাফের হয়ে গেলেন, আপনাকে হত্যা করা যায়। ফাসালিস, অতঃপর তিন নাম্বার হলো লাকাযা ইস-সাওমিনা ওয়াসিয়ামিনা, কেউ যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মাসে একটা, অর্থাৎ বারো মাসের ভিতরে একটা মাস আল্লাহর একটা হুকুম আসে, এই হুকুমটাকে যদি কেউ অমান্য করে, অবহেলা করে, এই হুকুমটা পালন করতে কেউ যদি নারাজ হয়, অস্বীকার করে, সে যদি এই হুকুমটাকে সামান্য মনে করে, অন্যান্যদের মতো দিনে উপবাস না থেকে বাসায় খায়, দোকানপাটে খায়, নিজের শরীরকে আরামায়েশ দেয়, আর অতঃপর এই শরীরটার ভিতরে যদি আল্লাহর কোরআনে বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওয়ামান কানা মারিদান আও আলা সাফার, মৃত্যুজনিত কোনো রোগের উপমা নেই, অর্থাৎ এই দেহটার, এই শরীরটার উপরে যে একটা একটা মাস যাবৎ আল্লাহর ফরজিয়াতের হুকুম জারি হলো, এগারো মাস বাদে বাকি এক মাস অর্থাৎ সিয়াম ফরজ হলো, এই দেহওয়ালা মানুষটার ভিতরে যদি এমন রোগ না থাকে যে রোগটা মৃত্যুতে সে ঢলে পড়তে পারে, মৃত্যুর সম্ভাবনা রয়েছে, অথবা সে রোজা রাখলে মৃত্যুর সম্ভাবনা বেড়ে যাবে, আও সাফারিন, অথবা সে এমন দূর দেশে ভ্রমণ করবে, হয় পায়ে হেঁটে না হয় ঘোড়া দৌড়ে, এতে তার বেশি পিপাসা লাগতে পারে, মরণের সম্ভাবনা রয়েছে, অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই দুই শ্রেণী ব্যতীত আর কোনো শ্রেণীকে, অর্থাৎ বালেক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত কোনো শ্রেণীকেই রোজা রাখার ব্যাপারে আল্লাহ তাআলা নিষেধ করেন নাই। এই না নিষেধ করা ব্যক্তিদের মধ্য থেকে যদি কেউ রোগাক্রান্ত না, সফরেও রত না, এই দুই কারণ ছাড়াও ইচ্ছাকৃত আল্লাহর হুকুম পালন করল না, অর্থাৎ তার উপরে শরিয়ার হুকুম হলো, বিধান হলো, নিয়ম হলো, সে আর মুসলমানই থাকলো না, আল্লাহর হুকুম অমান্য করার কারণে কাফেরে শামিল হয়ে গেল, মুশরিকে শামিল হয়ে গেল। অর্থাৎ এই রোজা না রাখা কাফের আর মুশরিককে হত্যা করা জায়েজ বলি নাউজুবিল্লাহ। এবার হিসাব করে দেখেন রোজা কি রাখবেন বা রাখবেন না। এখন বলতে পারেন বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, বাদ দিলাম নব্বই শতাংশ মুসলমান দেশ। মুসলমান মুসলমানদেরকে অনেক ভালোবাসার কারণে এই হুকুম না মানার কারণে তাকে হত্যা করে না, কারণ সে আমার চাচা, কারণ সে আমার ভাই, সে আমার সহোদর, সে আমার বোন, তাকে হত্যা করা যায় না মায়া মমতা স্নেহ উদারতার কারণে। আল্লাহ রাসূল বলছে, কান পেতে ভালো করে শোনেন, আপনি তাকে হত্যা করতে পারলেন না, তাকে ডাক দিতে পারলেন না, তাকে নিষেধ করতে পারলেন না, বরং আপনি রোজা রাখলেন, আপনার ঘরে রান্না করা সেই খাবারটা খেয়ে আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার ভাই, আপনার বাবা দিনের বেলায় জীবন যাপন করলো, অথচ আপনি রোজা থাকলেন। ওই আহালিয়াতের ভিতরে আপনার ওই ভাই, চাচা, বোন রোজা না থাকার কারণে আপনার রোজাও আল্লাহর কাছে গ্রহণ হবে না। শুধু তাই নয়, আপনার পুরো জীবনে, এমনকি রোজা না রাখা ব্যক্তিদের পুরো জীবনে একেবারে সর্বপ্রথম থেকে শুরু করে যদি আল্লাহ শব্দ কখনো উচ্চারণ করে থাকেন, আল্লাহ শব্দের আলিফের বিনিময়ে যে দশটা নেকি আপনার আমলনামা দেয়া হয়েছে, এরকম ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র নেকিগুলো, যতগুলো নেকি আপনার আমলনামায় ছিল, আপনার আমলনামা থেকে রোজা না রাখার কারণে আল্লাহ তাআলা এই নেকিগুলো সব কেটে দেন বলি নাউজুবিল্লাহ। দুঃখের সংবাদ, শোকের সংবাদের পাশে মহাবিপদ। যদি এমন হয় দীর্ঘ বারো মাস বা এগারো মাস যাবৎ আপনি চাকরি করলেন, এই চাকরির টাকাগুলো কোন রকম সংসার জীবন একটু একটু চালিয়ে আপনি সব সিন্ধুকে বা ব্যাংকে জমা রাখলেন, আর হঠাৎ করে শুনলেন ইঁদুরে কিংবা তেলাপোকায় প্রত্যেকটা টাকাকে কেটে দিয়েছে বা খেয়ে ফেলেছে।
তখন আপনার কাছে কেমন আফসোস লাগবে, কেমন আফসোস লাগবে আপনার কাছে বলেন। কাজেই আপনার ঘরের ভিতরে আপনি ইঁদুর পুষছেন, তেলাপোকা পুষতেছেন, আপনারই কামাই করা গায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলা অর্থ উপার্জন করে আপনি আপনার সন্তানকে আদর করে রোজা রাখছেন না, চেহারা নষ্ট হয়ে যাবে বলে। ঠিক না না ঠিক? ছেলেটা শুকায় যাবে, মেয়েটা শুকায় যাবে, না বাবা আজকে রাখছো কালকে রাখো না। কিন্তু অথচ আল্লাহর হাদিস এ কথা প্রমাণ করে, আল্লাহর কোন বান্দা, নবীর কোন উম্মত যদি এমন হয়, কোন মানবের সন্তান তালেবে ইলম হয়েছে, ছাত্র মাত্র কোরআন শিখতে বাড়ি থেকে বের হলো, ওই কোরআন শিখা অবস্থায় যদি সে দুনিয়া ছেড়ে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে শহীদ বলে ডাকবেন। আর শহীদের মর্তবা হলো, মর্যাদা হলো নিজেরও তামাম জীবনের গুনাহ মাফ এবং তার মা বাবাকে সে মাফ করে জান্নাতে নিতে পারবে। তাহলে কি চিন্তা করছেন আপনি, কিসের মায়া করছেন? তাহলে এই তিনটা বিষয় খুব খেয়াল রাখবেন। এবার আসি, আপনি রোজা রাখলেন, কিছু আমল আপনার করার দরকার আছে। নিজের রোজা কবুল হয় কিনা এটা তো আমরা নিশ্চিত জানি না, তবে নিজের রোজাটাকে কবুল করানোর জন্য কিছু আমল করবেন। আল্লাহ রাসূল বলেছেন হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি রয়েছে, এই আমলটা করলে আপনার রোজা কবুল কবুল কবুল। বলি সুবহানাল্লাহ। বলবো নাকি শেষ করে দেব, সময় তো শেষ হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজকের জুমার খুতবার ভিতরে রমজানের আদব অধ্যায়ের ভিতরে হাদিসখানা রয়েছে, আমি সেখান থেকেই কোট করে হাদিসখানা আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো রোজাদার ব্যক্তি নিজে রোজা থেকে অতঃপর আরেক রোজাদার ভাইকে ইফতার করালো, ইফতার করার কারণে যে ব্যক্তি রোজা রাখলো আর যে রোজাদারকে ইফতার করালো, একটা কবুলিয়াতের রোজার যে পরিমাণ সওয়াব, ওই ইফতার করানো ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা সে পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। যদি ইফতার করানোটা এমন হয়, এক পেয়ালা দুধ দিয়ে আর সাথে একটা খেজুর দিয়ে আপনি করালেন, দেখুন কত সামান্যতম বিষয়। আমরা কি ইফতারে একটা খেজুর খাই নাকি আট দশটা খেজুর খাই নাকি খাই না? শুধু এক পেয়ালা মানে এক গ্লাস দুধ খাই নাকি, নাকি আরো বেশি খাই? ইসুপগুলোর বুসি ট্যাং শ্যাং ম্যাং কত কিছু খাই আর খাই, এক ঝোঁক করে নেই, খাই শেষ করে ফেলি। শুধু সামান্য ওই এক গ্লাস দুধ আর একটি খেজুর যদি দান করেন, আপনি কোনো এক রোজাদারকে ইফতার করাতে পারেন, তাহলে শুধু আপনার আমল নামায় এতটুকুন পরিমাণ সবই দিয়ে শেষ করবেন না, বরং কিয়ামতের ময়দানে যেদিন মানুষগুলোর মাথার উপরে এই সূর্যটা চলে আসবে আর সূর্যের তাপে মানুষের মগজগুলো ফেটে যাবে, জিহ্বা বেরিয়ে থাকবে, ঝুলে থাকবে, নাভি পর্যন্ত আসবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জিহ্বা বের হওয়া ব্যক্তিদের মধ্যে যদি কোনো এক ব্যক্তিকে এই ইফতারকারীর সওয়াবের বিনিময়ে হাউজে কাউসার থেকে ওই দুধের পরিমাণ এক পেয়ালা পানি বা শরবত আপনাকে পান করায়া দেবে, ওই পান করা পানি বা ওই হাউজে কাউসারের পানি পান করার কারণে আপনার এই কলিজাটা এত শীতল হয়ে যাবে, এত ঠান্ডা হয়ে যাবে যে আপনার জান্নাতে পৌঁছানো পর্যন্ত কোনো পিপাসা লাগবে না। এই সওয়াব আপনাকে আল্লাহ তাআলা দান করবেন। অতঃপর কেউ যদি একজন রোজাদার ব্যক্তিকে পরিপূর্ণভাবে খাওয়ালো, পরিপূর্ণভাবে ইফতার করালো, এটা হচ্ছে তিন নাম্বার স্টেপ। প্রথম স্টেপ হলো সামান্য ইফতার করলে একটা রোজার পরিমাণ সওয়াব পাবেন। দ্বিতীয় স্টেপ, পরিমাণ যদি খেজুর হয় বা এক পেয়ালা দুধ হয়, হাউজে কাউসারে পানি পান করতে পারবেন। তিন নাম্বার স্টেপ হলো পরিপূর্ণভাবে যদি পেট ভরে সেহরি করায়, আবার পেট ভরে ইফতার করাতে পারেন, তাহলে আপনার যতগুলো রোজা রেখেছেন ওখান থেকে একটা রোজাও বৃথা যাবে না, প্রত্যেকটা রোজাই আল্লাহ কবুল করে নেবেন। এমনকি যে ইফতার করলো তার কবুল হওয়া রোজার পরিমাণ সওয়াব আপনার আমলনামায় অতিরিক্তভাবে দান করে দেয়া হবে। বুঝতে পারছেন? তাহলে তিরিশ দিন তিরিশ জনকে যদি আপনি ইফতার করাতে পারলেন, তাহলে আপনার ষাটটা রোজার সমান সওয়াব, নিজেরটা আছে আর অতিরিক্ত একটা একটা। আল্লাহ তাআলা আমাদেরকে এই যেগুলো শুনলাম এগুলোর উপর আমল করা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।